আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার কথা বলবো সিঙ্গাপুরে CSOC নিয়ে অথবা SOC, SIC এসব কোর্সগুলো নিয়ে। এই কোর্সগুলোতে অনেকেই দুই তিনবার ফেল করে ফেলে, এটা আসলে সমস্যা। তো আমি বারবার বলছিলাম, যদি কোনো দুর্বল থাকে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পরামর্শ দিব কীভাবে কী করাটা ভালো হয়, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবেন। আর সবচেয়ে বিপদে পড়তেছে যারা CSOC renew করতে গিয়ে ফেল করে। CSOC renewal করতে গিয়ে ফেল করলে আপনাকে বিড়ম্বনা পড়তে হবে। বিড়ম্বনা কি? আপনাকে মাইক্রো লার্নিং পরীক্ষা দিতে হবে, মাইক্রো লার্নিংয়ের জন্য কোম্পানির বসরে অ্যাপ্লাই করতে হবে। তো অনেক কোম্পানির বস আছে মাইক্রো লার্নিং কি এবং কীভাবে অ্যাপ্লাই করতে হয় তা জানে না। হয়তো বড় বস জানে, কারণ এমএম থেকে তো অলরেডি প্রত্যেকটা কোম্পানির কাছে মেল করে দিয়েছে যে তোর ওয়ার্কার যদি CSOC পরীক্ষা রিনিউয়ালে ফেল করে তাকে এই মাধ্যমে যেতে হবে, এই করতে হবে। যেখানে দায়িত্ব আছে এরা হয়তো মেলটা পায় নাই বা জানে না, এই কারণে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো কয়েকদিন আগে একজন ভাই, ভাইয়ের নাম বলবো না, ভাই আমাকে কল দিলেন যে ভাই আমার বস তো জানা না কি করতে হবে। বসকে আমি বলে দিলাম, বস আমি বললাম যে আমরা বস বা যে দায়িত্বে আছে তাকে ফোনটা ধরা দেন, আমি কথা বলে দিই। তাকে আমি এনটিইউসি লার্নিং হাবের মাইক্রো লার্নিং কোর্সের লিঙ্ক দিয়ে দিলাম, কীভাবে অ্যাপ্লাই করতে সব বুঝিয়ে দিলাম। তখন তিনি অ্যাপ্লাই করছেন এবং তিনি পাস করেছেন। এখন তিনি আমি CSOC renew করতে পারবেন। আপনি যদি CSOC renewal করতে গিয়ে ফেল করেন, এটা বিড়ম্বনা একটা। অনেকগুলো বসেরা জানতে চায় না, মানে অনেক সময় বসেরা রাগান্বিত হয়ে যায়, এই তোর এটা বুঝি না, তোরা তুই করগা কি, আমরা কী করবি কর গিয়ে। তাই আমি বলবো যে যদি আপনারা এই ধরনের কোনো দুর্বলতা থাকে আমার পেজে ইনবক্সে মেসেজ দিতে পারেন, দেখা যাক আল্লাহর রহমতে আমি কোনো সহায়তা করতে পারি কিনা। তো কনফিডেন্স নিয়ে পরীক্ষা দিবেন, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।